কোপা আমেরিকা 2024-এ টানা দ্বিতীয়বারের মতো শিরোপার স্বাদ গ্রহণ করল আর্জেন্টিনা। এই শিরোপা অর্জন করার পাশাপাশি নামটা উঠে নিল সবার ঊর্ধ্বে। 16 বারের মতো ট্রফির শিরোপাটা জয় করে ল্যাতিন আমেরিকার সেরাদের সেরার স্থানটা জায়গা করে নিল লিওনেল মেসির দল আর্জেন্টিনা। 15 বারের মতো করে আর্জেন্টিনা এবং উরুগুয়ে দুজনে যৌথভাবে ঠিক একই পজিশনে ছিল ট্রফি জিতে, কিন্তু এইবার ঠিক আরও একটা ট্রফি অর্জন করে সবার ঊর্ধ্বে গমন করল আর্জেন্টিনা। 16 বারের মতো ট্রফির স্বাদ গ্রহণ করল লিওনেল মেসির দল। স্কালোনির শিষ্যরা আসলে কতটুকু সাফল্য পেয়েছে সেটা ফিনালিসিমা বিশ্বকাপ আর দুটি এই কোপা আমেরিকার ট্রফির শিরোপা জয়ের পরটা সেটাই যেন বলে দিচ্ছে। কোপা আমেরিকা 2024-এ এসে আর্জেন্টিনার দুজন থেকে তিনজন খেলোয়াড় পুরস্কারে মনোনীত হয়েছেন সেরাদের তালিকায়। লাউতারো মার্টিনেজ পেয়েছেন সর্বোচ্চ গোল করার খেতাবটা অর্জন করার পাশাপাশি পেয়েছেন গোল্ডেন বুট। এর পাশাপাশি রয়েছে সর্বোচ্চ গোলকিপারের পুরস্কারটা উঠেছে আলবি সেলেস্তাদের গোলকিপার মার্টিনেজের হাতেই। এমিলিয়ানো মার্টিনেজের গোলকিপিংয়ে আসলে আর্জেন্টিনা যে এতটা সাফল্য পেয়েছে সেটা যেন ভোলার নয় পুরো দর্শক প্রেমীদের মাঝে। তাই তো ফিফা থেকেও ভুল করেনি সেরা গোলকিপারের পুরস্কারটা তুলে দিতে এমিলিয়ানো মার্টিনেজের হাতে। সুন্দর এবং ভদ্র খেলোয়াড় বেশি আরও একজন খেলোয়াড় আনেহল ডি মারিয়া, তিনিও পেয়েছেন অনেক ভালো খেলোয়াড় পুরস্কারটা। তাই তো আর্জেন্টিনার পাশাপাশি সবাই যেভাবে পরিশ্রম করে গেছে সে পরিশ্রমের ফলটাই শেষ পর্যন্ত এসেছে আরও একটা ট্রফি। টানা দ্বিতীয়বারের মতো শিরোপার স্বাদ গ্রহণ করে অবশ্যই আর্জেন্টিনা মহা খুশি। একদিকে যেমন খুশি, অন্যদিকে কান্নার ছড়াছড়িও। দল থেকে অবসর নিয়ে ফেলেছেন দলটির অন্যতম প্রাণভ্রমরা ডি মারিয়া। অটামেন্ডিও ছিলেন দলটির অন্যতম একজন সেরা খেলোয়াড়দের তালিকায়। তিনিও এই কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি খেলে একেবারেই ফুটবল থেকে বিদায় জানিয়েছেন। আকাশি নীল জার্সিধারীদের মধ্য থেকে আর কখনোই দেখা যাবে না আনেহল ডি মারিয়া আর অটামেন্ডিকে। ফুটবল বিশ্ব সবসময় মনে রাখবে এ দুজন ফুটবলারকে। বিশেষ করে কোপারে শিরোপা জয়ের কারণে আরও একটু বেশি স্মরণীয় হয়ে থাকবে ফুটবল প্রেমীদের মাঝে।